আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। আসলে আজকে আমার কাছে সে ভাই কয়েকটা ভয়েস রেকর্ডিং পাঠাইছে, যার ভিতরে আপনাদের যারা ফ্যামিলি ভিসা নিয়ে একটু প্রবলেমে আছেন তাদের আজকে একটু স্বস্তির একটা বিষয় আছে ভিডিওতে। তারপরে দেখলাম একটা ভুক্তভোগী ভাই আপনার ছাব্বিশ থেকে একত্রিশ তারিখের জন্য একটা কবিতা বানাইছে। তো কবিতার ভয়েসটাও শুনলাম, খুবই ভালো লাগলো। উনি যেভাবে সাজাইছে আসলেই কবিতাটা অনেক সুন্দর হয়েছে। আসলে মানুষ কষ্টে থাকলে কত কিছুই না করে না, সে কষ্ট থেকে বের হওয়ার জন্য। যাক, আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ আপনাদের মনের সকল আশা পূরণ করুক। আর আজকে VFS global এবং একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনারা যারা এখন তো অ্যাপয়েন্টমেন্ট পান নাই তারা কিভাবে নলস্তা রিইস্যু করতে পারেন, এটার একটা মানে পজিটিভ দিক আমি আপনাদেরকে বলবো। যদি এটা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। পুরো ভিডিওটা দেখবেন।
ভাই, আমার দেখা মতো আজকে লোক একেবারেই কম। এই এই পর্যন্ত মনে করেন পঞ্চাশ জনের মতো ভিতরে গেছে। আমি বেশি একটা আপডেট নিতে পারি নাই ওনাদের কোন সিটি বা কোন জায়গার ওনারা। আমি আসার আগে আগেই ওনারা বেশিরভাগই ভিতরে চলে গেছে। আর আজকে বেশিরভাগ ফ্যামিলি ভিসা দিতেছে। আপনার আজকে মনে করেন বেশিরভাগ ফ্যামিলি ভিসা ভিসা সাবমিট করতে আসছে আর এসে গিয়ে কালেকশন করতে।
আমারটা আন্ডার প্রসেসিং দেখাচ্ছেন, কি সমস্যা? কি ভিসা হবে না হবে না?
বুঝতে পেরেছি স্যার, আপনি ডকুমেন্ট সাবমিট করেছেন, তবে এখনো পর্যন্ত কোনো ধরনের রেসপন্স পাননি এবং ট্র্যাকিং এর মাধ্যমে আপনি দেখতে পাচ্ছেন এটি আন্ডার প্রসেসরত অবস্থায় রয়েছে, তাই তো স্যার?
হ্যাঁ, না, কোনো রেসপন্স পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ।
স্যার সেক্ষেত্রে আপনি চাইলে কনফার্মেশনের জন্য আমি আমার এন্ড থেকে আপনাকে একটিবার ট্র্যাক করে জানিয়ে দিতে পারছি ডিসিশনের অবস্থানটি। সেক্ষেত্রে আপনার রেফারেন্স নাম্বারটি শেয়ার করতে হচ্ছে sir.
Reference number zero one
L K A
I U M.
I U M. Okay sir, information দিয়ে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। কাইন্ডলি কিছুটা সময় দিয়ে সহযোগিতা স্যার।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
সেক্ষেত্রে আমি আপনার ডিসিশনটি ট্র্যাক করে দেখতে পেরেছি, এটি বর্তমানে আন্ডার প্রসেসরত অবস্থায় রয়েছে
ফাইলের আবেদন আন্ডার প্রসেসিং দেখাচ্ছে।
রয়েছে যার কারণে আমরা কনফার্ম হয়ে বলতে পারছি না যে আপনি ভিজিট করলে আপনি আপনার প্রপার ইনফরমেশনগুলো পাবেন কিনা স্যার।
ভিজিট করলে কি পাওয়া যাবে?
স্যার বর্তমানে আমাদের ওয়ার্কিং ইনফরমেশন ডেস্কটি বন্ধ রয়েছে, যার কারণে আমরা কনফার্ম হয়ে বলতে পারছি না যে আপনি ভিজিট করলে আপনি আপনার প্রপার প্রপারলি ইনফরমেশনগুলো পাচ্ছেন কিনা।
ও আচ্ছা, ঠিক আছে, thanks for information, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য।
Most welcome sir. G sir, further.
Most welcome sir. Further সকল ইনফরমেশনের জন্য আপনি চাইলে আমাদের ওয়েবসাইটটি ফলো আপে রাখতে পারছেন। ধন্যবাদ V F S global Italy visa help ডেস্কে call করার জন্য। আপনার দিনটি শুভ হোক। এবং স্যার, আমার দেওয়া সার্ভিস জি স্যার, এবং আমার দেওয়া সার্ভিসটি যদি আপনার ভালো লেগে থাকে, সেক্ষেত্রে আপনি আইভিআর ট্রান্সফারের মাধ্যমে আপনার মূল্যবান ফিডব্যাকটি শেয়ার করতে পারছেন, যেখানে ফাইভ হচ্ছে একটি স্যাটিসফাইড নাম্বার।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ। ওকে, ঠিক আছে।
আমি কি আপনার কলটি আইভিআর নিকট ট্রান্সফার করতে পারি?
হ্যাঁ, করেন, সমস্যা নাই। আপনার সাথে কথা বলছি, আপনার কাছ থেকে সার্ভিস পেয়েছি, অবশ্যই বলবো। নেন।
ওকে স্যার, পজিটিভ ফিডব্যাক দিয়ে সহযোগিতা করবেন। ভালো থাকবেন, have a nice day.
ইনশাআল্লাহ, হ্যাঁ। Okay.
G sir.
ছাব্বিশ তারিখ ডাক এসেছে, আর ঘরে বসে থেকো না ভাই, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, এইবার মোরা সমাধান চাই। বিড়ালের মতো ঘরে বসে থেকে যদি সমাধান খোঁজো ভাই, তাহলে মোদের ভোগান্তি থেকে বেরিয়ে আসার কোনো উপায় নাই। ভোগান্তি থেকে যদি মুক্তি পেতে চাও বন্ধু, রাজপথে এসো বেরিয়ে। ঘরে বসে থেকে পাবে না কোনো সমাধান, যাবে বছর কি বছর পেরিয়ে। তুমি কে ভাই, আমি কে, ভুক্তভোগী ভুক্তভোগী, বজ্র কণ্ঠে আওয়াজ তুলতে হবে। সমাধান যদি না করো মহাজন, ঘরে ফিরব না তবে। ভিসা দিলে দেবাই, না দিলে নাই। হ্যাঁ, আবারও বলছি, কান দিয়ে শোনো, ভিসা দিলে দেবাই, না দিলে নাই। মোরা চাই শুধু ভোগান্তি থেকে মুক্তি। এইবার কোনো কাজ হবে না মহাজন, যতই সাজাও যুক্তি। মহাজন যদি না করে এই ভোগান্তির সমাধান, তাহলে সোনার দেশে লুণ্ঠিত হবে হাজারো প্রবাসীর অবদান।
তাহলে আমি প্রথমে একটু সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, প্রথমে আমি একটু যে বিষয়টা কথা বলতে চাই আজকে ভিএফএস গ্লোবালের যে বিষয়টা সেটা হচ্ছে আজকে মানে অনেক ফ্যামিলি ভিসা হচ্ছে আপনার পাসপোর্ট সাবমিট করতে আসছিল এবং অনেক ফ্যামিলি ভিসা পাইছে। তো মোটামুটি ফ্যামিলি ভিসা যারা জমা দিচ্ছেন তাদেরকে আমি বলবো যে আপনারা একটুখানি ধৈর্য ধরেন, আর একটুখানি ধৈর্য ধরেন, হ্যাঁ ইনশাআল্লাহ আপনাদের কার্যক্রম সব কিছু হয়ে যাবে। দুই হাজার পঁচিশ সালে যারা জমা দিতেছে এক দুই দিনের ভিতর ভিসা পেয়ে যেতেছে, সেটা নিয়ে মানে চিন্তা ভাবনা করে লাভ নাই কেউ, ঠিক আছে? কথায় আছে না, পিছনের লোকের দিকে তাকানো হয়, সামনে কি হচ্ছে সেটা দেখো। এখন সামনে আপনি ভিসা পাইতেছে এই লেগে ওইটা দেখলে হইব না, ঠিক আছে? আবার কে কি করতেছে সেটাও দেখলে হইব না, ঠিক আছে? নিজের চরকায় তেল দিতে হবে, এখন নিজের কি হইতাছে সেটা নিয়ে ভাবেন। যাই হোক, জ্ঞান দিতে চাই না। আজকে ভিএফএস গ্লোবালে মোটামুটি একটা পরিস্থিতি ছিল, তা আমার কাছে কিছু ভয়েস ক্লিপ আছে, সেগুলো শোনেন, সেগুলো শোনাবো আমি। কিন্তু তার আগে আমি একটু আপনাদের আরেকটা জিনিস বলে রাখি যে গতকালকে আমি একটা স্ট্যাটাস দিছিলাম, যেটা হচ্ছে আপনারা যারা এখন তো অ্যাপয়েন্টমেন্ট পান না ইমেলের মাধ্যমে বা যারা নুলস্তাপে বসে আছেন, আপনারা ওয়েব ফর্মের মাধ্যমে বা কীভাবে নুলস্তা রিইস্যু করাবেন, এই রিইস্যুটা করানোর জন্য নুলস্তা এম্বাসিতে আপনাদেরকে অনেক ধরনের অনেক কথাই জিজ্ঞেস করবে, এই সরি আপনার পেপুত্তরাতে সুইতে, তখন আপনার মালিকের যথেষ্ট একটা কারণ দেখাতে হবে। সে কারণটা কি, কালকে এই জিনিসটা আমি একটু জানতে পারলাম রিসার্চ কইরা। রিসার্চ বলতে আমি ঘাটাঘাটি করছি কয়েকটা জায়গায়, সেখানে দেখলাম আপনার কিছু কিছু সময় আপনার নুলস্তা রিইস্যু হয়। সেটা কি, আমি এটা আমি পূর্বেও আমার অনেক ভিডিওতে বলছি, যদি এই দেশের প্রশাসন কোনো ধরনের ভুল করে, মানে এই দেশের প্রেফুত্তরা কোনো ধরনের ভুল করে, একটুখানি আপনারা ভয়েসগুলি শোনেন, ভয়েসগুলি শোনার পরে আমি এই অ্যাপয়েন্টমেন্টের বিষয়গুলি নিয়ে কথা বলতেছি। কবিতাটা তো শুনছেন, কবিতাটা শুনে আপনাদের হাসি পাইছে না ভাই? জাস্ট এইটুকু আপনারা কমেন্টে বলবেন যারা ইউটিউব থেকে দেখবেন বা ফেসবুক পেজ থেকে দেখবেন। যাই হোক, তো মূল পয়েন্টে আসি, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা। তো যদি এই দেশের প্রশাসনিক বা এই দেশের প্রেফুত্তরা সুই থেকে কোনো ধরনের ভুল করে থাকে, তাহলে তারা এটা সংশোধন করতে বা রিইস্যু করতে বাধ্য। রিইস্যুটা কি, নতুন একটা নুলস্তা আপনাকে দিবে আপনার নামের উপরে নতুন ডেট দিয়ে। এখন আপনাদের তো যারা নুলস্তা পেয়েছেন আপনাদের তো তাদের প্রশাসনিক কোনো ভুল নাই, মানে আপনাদের নুলস্তার ভিতরে কোনো নামের ভুল, জন্ম তারিখ, বাসস্থান, এগুলো কোনো ভুল নাই, মালিকের ঠিকানা, এইসব কোনো কিছুই ভুল নাই। তো এখন আপনারা কিভাবে মনে করেন যে এই নুলস্তাটা আপনারা রিইস্যু করবেন, এটাই হচ্ছে মূল পয়েন্ট, ঠিক আছে? তো এখানেও কিছু কথা আছে, এখানে আপনাদেরকে কি করতে হবে। আপনারা ইতালি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, মূলত অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে VFS global, যেটা একটা কুরিয়ার সার্ভিস, এটা এম্বাসির সাথে অ্যাডজাস্টমেন্ট আছে তাদের। তো এম্বাসির থেকে বা আপনারা যদি পারেন VFS global থেকে এম্বাসির একটা সিল মারা এরকম একটা দরখাস্ত আপনাদেরকে নিতে হবে। সেই দরখাস্তর যদি কপিটা আমি আপনাদেরকে দিতে পারি তাহলে আরও ভালো হতো, ইনশাআল্লাহ আমি সেটা দেওয়ার চেষ্টা করব। যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট স্লট খালি নাই, যার কারণে বা এখানে তাদের সমস্যার কারণে আপনারা অ্যাপয়েন্টমেন্ট এখনও জমা দিতে পারেন নাই, ইমেলের মাধ্যমে ইমেল করে রাখছেন, এই দিকে আপনাদের নুলস্তার ম্যাচ উত্তীর্ণ হয়ে গেছে, ম্যাচ শেষ হয়ে গেছে গা, তো যার কারণে আপনারা এখন ধরেই এই নুলস্তাটা জমা দিতে পারেন নাই। তো সেই ক্ষেত্রে মালিক সেই দরখাস্তের কপিটা মালিককে আপনারা যদি পাঠান বা মালিক কোনোভাবে যদি সেটা সংগ্রহ করে বা মালিককে আপনারা বলতে পারেন, মালিক যাতে আপনার উকিল দিয়ে বা মালিক যাতে পেপরতরাতে গিয়ে এটার জন্য একটা ইমেল করে এম্বাসি বরাবর, এবং এম্বাসি জানে সেই অনুযায়ী একটা দরখাস্ত মানে ব্যাক ইমেইলে তাদেরকে পাঠায়, তাহলেই কিন্তু পেরপত্রা থেকে সুইটা করতে আপনাদের সুই আপডেটটা করতে একটা সুবিধা হবে। এই জিনিসটা মাথায় রাখবেন, এটা আমি গতকালকে দেখলাম। আরও অনেকভাবেই করা যায়, সেই বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আরও সুন্দরভাবে বলবো। আসলে এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করার মতো সময় তখনই পাওয়া যায় যখন দেখি যে না আমার ভালো কোনো কিছু এই ভিডিও থেকে আমি ভালো কোনো কিছু পাচ্ছি। আমি আসলে এখানে টাকা ইনকামের কোনো বিষয় না, আলহামদুলিল্লাহ ইটালিতে আসি, মাসে যে একটা কামাই আলহামদুলিল্লাহ। তারপর টাকার প্রতি একটা মানুষের একটা আলাদা সফট কর্নার থাকেই, কিন্তু আমি চাই শেয়ার করবেন আপনারা, আর ইউটিউব থেকে ভিডিও যারা দেখেন শেয়ার করবেন। যদি আপনারা শেয়ার করেন, যদি দেখি না ভালো কিছু এখানে আসতেছে, আমার ভালো কিছু হচ্ছে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব যেন আরও ভালো ভালো ইনফরমেশন আপনাদের জন্য ম্যানেজ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।